বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ তৃণমূলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের থেকে আগত আমার মুরব্বিয়ান যুবক ভাইরা, ছাত্র ভাইরা সহ উপস্থিত সাংবাদিক বৃন্দ, জেলার নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি আমাদের দেশ নায়ক tareq Rahman এর নির্দেশে যে আন্দোলন সংগ্রাম সারা বাংলাদেশে চলছে, সেই আন্দোলন সংগ্রামের অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আমাদের এই বিক্ষোভ কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি করা। আমাদের এই বিক্ষোভ কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে এবং বিশ্ববাসীকে জানান দেওয়া যে আমাদের 10 দফা যে দাবি দিয়েছে সেই দাবিটি কতটা নৈতিক এবং এটার সাথে বাংলাদেশের জনগণের সম্পৃক্ততা আছে কিনা। আপনারা আজকে এসে উপস্থিত হয়ে আবার প্রমাণ করেছেন যে নান্দাইলের মাটি হচ্ছে বিএনপির ঘাঁটি। আপনারা আবার প্রমাণ করেছেন নান্দাইলের মাটি হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা।
আপনারা আবার প্রমাণ করেছেন নান্দাইলের মাটি মরহুম জননেতা খোররম খান চৌধুরীর ঘাটে। আমি আমার বাবাকে সবসময় দেখেছি এই নান্দাইলবাসী, এই ঈশ্বরগঞ্জবাসী, ময়মনসিংহের মানুষের বিপদ আপদ এবং সংকটে নিজের প্রাণ উনি উজাড় করে দিয়েছেন। এই এলাকার প্রত্যেকটি মানুষকে উনি নিজের আত্মার মানুষ হিসেবে গণ্য করেছেন। আমি আপনাদের সকলকে বলতে চাই, আমি কিন্তু সেই বাবারই সন্তান, আমি কিন্তু সেই বাবার আদর্শে আদর্শিত। আমিও আমার বাবার মতো আপনাদেরকে সকলকে সাথে নিয়ে আমি এই আন্দোলন সংগ্রামের পথ পাড়ি দিতে চাই। আপনারা কি আমার সাথে দেশ নায়ক tareq Rahman এর নির্দেশ অনুযায়ী, আমাদের দলের নির্দেশ অনুযায়ী এই আন্দোলন সংগ্রাম সফল করার জন্য রাজি আছেন? যত বাধা বিপত্তি আসুক না কেন, আমরা সবাই এক থাকবো, ঐক্যবদ্ধভাবে আন্দোলন সফল করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের কর্মসূচির অংশ হিসাবে আমাদের বিক্ষোভ মিছিল আছে। আমরা এখান থেকে সুশৃঙ্খল ভাবে, শান্তিপ্রিয় ভাবে আমরা আমাদের রাজপথের এই দাবি আজকে দেশবাসীকে এই আমাদের মিছিলের মাধ্যমে জানান দিতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, ভাই ও বন্ধুগণ, সকলে আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা সকলে অনেক কষ্ট করে ধৈর্য সহকারে নিজের অনেক পরিশ্রম করে আজকের এই ঐতিহাসিক মিছিল সফল করেছে। সেই জন্য আমি আমার নেতা দেশনায়ক tareq Rahman.
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আমি আপনাদেরকে ইতিপূর্বে কথা দিয়েছিলাম যে আমার মরহুম বাবা যেভাবে নিজের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের পাশে রাজপথে ছিল, আমিও আপনাদের পাশে সেই রাজপথেই থাকবো। আমি আজকে আবারও নিশ্চিত করে যাচ্ছি, আপনারা কখনো কোনো ভয় ভীতিতে পিছু হাঁটবেন না। আপনাদেরকে আঘাত করতে হলে আগে আমাকে আঘাত করতে হবে, আপনাদের ক্ষতি করতে হলে আগে আমার ক্ষতি করতে হবে। আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের পাশে থাকবো এবং আপনারা যেভাবে আমাদের এই দল, আমাদের নেত্রী, আমাদের নেতা tareq Rahman এর ডাকে সাড়া দিয়ে আসছে, আমি আপনাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা আমাদের নেত্রী এবং নেতার কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আপনারা সকলে কষ্ট করে এসেছেন, সকলে নিরাপদে সুশৃঙ্খল ভাবে নিজের বাড়িতে পৌঁছাবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি, কিন্তু শেষ করার আগে আরেকবার একটি স্লোগান ধরতে চাই। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।